চিরসখা ধারাবাহিকে এদিনের পর্বে শুরুতে দেখা যায় রিসেপশনে ডক্টরবাবু আসে। তখন কমলিনী ডাক্তারকে জিজ্ঞাসা করে, আচ্ছা ডাক্তারবাবু, এখন রোগীর অবস্থা কেমন আছে, ওনার কি হয়েছে? তখন ডাক্তারবাবু বলে, দেখুন ওনার এখনও পুরোপুরি সব রকম টেস্ট করা হয়নি, রিপোর্টগুলো না আসা পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না। ওনার অনেক টেস্ট করানো হয়েছে আর আরও অনেক টেস্ট কালকে করাতে হবে। টেস্টের সব রিপোর্টগুলো আসলেই আমরা বলতে পারবো যে ওনার কি হয়েছে। তখন কুর্চি জিজ্ঞাসা করে, ওনার কি হার্টে কোনো ব্লক ট্লক পাওয়া গেছে? তখন ডাক্তারবাবু বলল, সেটাও এখন বলতে পারবো না, রিপোর্টগুলো আসবে তারপরেই বলতে পারবো। তার গ্যাস থেকেও বুক ব্যথা হতে পারে বা হার্ট ব্লকও হতে পারে। এই কথাগুলো শুনে তো কমলিনী খুবই কষ্ট পায়। ডাক্তার বলে, দেখুন আপনাদের মধ্যে যে কোনো একজন রোগীর কাছে থাকতে পারে। আর তখন কমলিনী বলে, আমি থাকবো রোগীর কাছে। বাবিল রোগীর কাছে থাকতে চাইলেও কমলিনী বলে, না তোমাকে থাকতে হবে না, আমি থাকবো। তখন কুর্চি বলে, আচ্ছা বৌদি ভাই, তুমি যখন থাকবেই এখানে ঠিক করেছো, তখন কিছু অসুবিধা হলে আমাদেরকে বলবে, তুমি থাকলেই ভালো হবে, একজন মহিলা মানুষের দরকার আছে। এরপর দেখা যায় কমলিনীর ফোনে একটা ফোন আসে। তখন কমলিনী ফোনটা কুর্চিকে দিয়ে দেয় রিসিভ করার জন্য। ফোনটা ধরে দেখে কাকামণি ফোন করেছে। তখন কাকাবাবু বলে, কিরে বুড়িমা, তোরা কি পৌঁছে গেছিস? তখন কুর্চি বলে, না কাকাবাবু, আমি কুর্চি বলছি, আমরা এখনও পৌঁছাতে পারিনি, আমরা হসপিটালে আছি। তখন কাকামণি তো জিজ্ঞাসা করে, হসপিটালে কেন, কি হয়েছে কার? তখন কুর্চি বলে, আমরা বাড়ি ফেরার পথেই জানতে পারি নতুন দা অনেক অসুস্থ এবং তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, তাই আমরা হসপিটালে এসেছি। স্বতন্ত্র অসুস্থ, সেজন্যই সেজন্যই বুড়ির প্রোগ্রামে আসতে পারেনি, নিশ্চয়ই ওর গুরুতর কিছু হয়েছে। এই বলে কাকামণি আসতে চায়, কিন্তু কুর্চি তাকে আসতে বারণ করে। কুর্চি বলে, ডক্টরের সঙ্গে আমরা কথা বলেছি, সেরকম কোনো সিরিয়াস ব্যাপার নয়, তাই আপনাদের কষ্ট করে আসতে হবে না। তখন কাকামণি বলে, না না, কাকামণি বলে, বুড়ি ওখানে আছে, আমরা তো আসবোই, আমি এখনই আসছি। এদিকে দেখা যায় ঠাম্মি, বাবিল সবাই তো ডাক্তারকে জিজ্ঞাসা করছে যে সত্যি করে বলুন তো ডাক্তারবাবু যে ওনার কি হয়েছে, ছেলেটা বাঁচবে তো, ছেলেটা মারা যাবে না তো? এমন অল্প বয়সে তো অনেক লোকই মারা যায়, ছেলেটা বাঁচবে তো? তখন ডক্টর তো খুব রেগে যায় আর বলে, এসব কি কথা বলছেন আপনি? বাবিল ঠাম্মিকে চুপ করিয়ে দেয়। ডাক্তারবাবু বলে, যদি রোগীর সেরকম কোনো ব্যবস্থা নিতে হতো তাহলে তো আমরা নিতাম, রোগী এখন একদম ঠিক আছে, সিরিয়াস কিছু হলে আমরা অন্য ব্যবস্থা নিতাম, অন্য কিছু যখন করিনি তখন রোগী একদম ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না। এই বলে ডক্টর সেখান থেকে চলে যায়।
এরপর
এরপর দেখা যায় যে সেখানে স্বতন্ত্র দাদা আসে। তখন স্বতন্ত্রের দাদা বলে, বৌমা তুমি এখানে আছো? তখন কমলিনী বলে, আমার ভুল হয়ে গেছে, আপনাকে খবরটা দিতে পারিনি। আর তখন বাবিল বলে, নতুন কাকু এখন ঠিক আছে, চিন্তার কিছু ব্যাপার নেই। নতুনের দাদা বলে, ওরাও আমাকে অনেকবার ফোন করেছিল কিন্তু আমাকে পায়নি, তারপর ফোন ব্যাক করে জানতে পারি আমরা তো প্রোগ্রামে ছিলাম, তাই ফোনটা ধরতে পারিনি, পরে ফোন করে জানতে পেরে এখানে চলে এসেছি। তখন স্বতন্ত্র দাদা বলে যে এখানে নিশ্চয়ই একজন কাউকে থাকতে হবে, তাহলে ঠিক আছে আমি এখানে থাকতে পারবো তো?
তখন মিঠি বলে, না না কাকু, এখানে মা থাকবে বলেছে। তখন স্বর্গজিৎ বলে, কমলিনী তুমি থাকলে তো আরও ভালো হবে, নতুনের কি প্রয়োজন, ও কি ভালো খায়, ওর কি দরকার সেটা তোমার থেকে ভালো আর কেউ জানে না, তুমি থাকলেই ভালো হবে। কিন্তু তোমার বাড়িতে কোনো সমস্যা হবে না তো এই জন্য? তখন কমলিনী বলে, না না দাদা, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আজকে রাতে আমি এখানেই থাকবো। নতুন ঠাকুরপো যতদিন পর্যন্ত না সুস্থ হবে ততদিন পর্যন্ত আমি তার কাছেই থাকবো। তখন বাবিল বলে, হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে বাড়িতে যাচ্ছি, মায়ের যত জামা কাপড় আর যা জিনিসপত্র লাগবে সেগুলো পাঠিয়ে দেবো।
কমলিনী বলে, আজকে এই মানুষটার পাশে যদি আমি না থাকতে পারি না তাহলে আমার খুব কষ্ট হবে। তারপরে বাবিল ও মিঠি বলে, চলো এবার আমাদের বাড়ি যেতে হবে, মায়ের জিনিসপত্রগুলোও তো আনতে হবে। এই বলে তারা চলে যায়। কমলিনী তখন রুমে চলে আসে। কমলিনী এরপর নতুনের কাছে এসে দাঁড়ায় আর নতুনকে দেখে খুব কষ্ট পেতে থাকে। তখনই নতুন হঠাৎ করে বলে ওঠে, বৌঠান তুমি এসেছো? তখন কমলিনী বলে, এ কি নতুন ঠাকুরপো, আমি তো কোনো আওয়াজ করিনি, তুমি কি করে বললে আমি এসেছি? আমি তো কোনো শব্দ করিনি, আমি তো কোনো কথা বলিনি। তখন নতুন বলে, কি বলছো তুমি এসব? তুমি আসবে আর আমি বুঝতে পারবো না, এমনটা হতে পারে? আসলে তোমার গায়ের গন্ধ, তোমার চুলের গন্ধ, সেটা আমার নাকে আসলে আমি বুঝতে পারি তুমি আমার কাছে এসেছো, আমার পাশে এসেছো।
যে
এই গন্ধগুলো তো আমার খুব চেনা।
তখন কমলিনী বলে, নতুন ঠাকুরপো তুমি হঠাৎ করে কি করে অসুস্থ হয়ে পড়লে বলো তো? তখন নতুন বলে, আমার শরীর যখন আছে, আমি যখন মানুষ তখন তো শরীর খারাপ হবেই। কমলিনী একটু রেগে গিয়ে নতুনকে বলে, তুমি আমাকে কেন জানাওনি বলো তো? তখন নতুন বলে, কি করে বলতাম বলো তো, তোমার অ্যাওয়ার্ড ফাংশন ছিল, আমি যদি তোমাকে জানাতাম তাহলে তো তুমি সেখানে থাকতেই না, তুমি ছুটে আমার কাছে চলে আসতে, সেজন্যই আমি জানাইনি। কমলিনী বলে, তোমার শরীরের থেকে কি আমার অ্যাওয়ার্ড ফাংশনটা বড় হয়ে গেল? তখন নতুন বলে, আচ্ছা বৌঠান তুমি কিন্তু আমার সঙ্গে এখন ঝগড়া করো না, আমার কিন্তু শরীরটা খারাপ। তখন কমলিনী বলে, আমি তোমার সঙ্গে কেন ঝগড়া করবো বলো তো, কিসের জন্য ঝগড়া করবো? আমি কে হই তোমার? আমি জানি তুমি বাইরের খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছো, এতদিন তো বাড়ির খাবার খেতে, তাহলে তখন তো অসুস্থ হওনি, আর এখন বাইরের খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছো। কমলিনী বলে, এজন্যই তো বলছি তুমি বিয়ে করে নাও, দরকার পড়লে তুমি ডলকেই বিয়ে করো। তখন নতুন বলে, আচ্ছা বৌঠান তুমি কি এইসব কথা বলবে বলো তো, এখন কিন্তু আমার উত্তেজনা হওয়াটা শরীরের জন্য খুব ক্ষতিকর, তুমি কেন এইসব কথাগুলো বলছো? আমি কি তোমাকে কোনোদিনও বলেছি যে আমার খেয়াল রাখার জন্য, আমার সেবা যত্ন করার জন্য আমাকে বিয়ে করতে হবে? আমার কাউকে দরকার বলেছি আমি?
তখন কমলিনী বলে, তোমার তো দরকার বলো, তোমার শরীরটা তো দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তখন নতুন তো বলে, আমার তো সব আছে, তুমি জানো না? তখন কমলিনী নতুনের দিকে তাকিয়ে কাঁদতে থাকে, আমার তো সব কিছু পাওয়া হয়ে গেছে কমলিনী, তুমি তো আমার সব কিছু। এই বলে কমলিনীর দিকে নিজের হাতটা বাড়িয়ে দেয় নতুন। তখন কমলিনীও নতুনের হাতটা ধরে এবং নতুনের হাতটা ধরে বলে, নতুন ঠাকুরপো তোমার এখন রেস্টের দরকার আছে, তুমি একটু ঘুমোও, না হলে তোমার শরীর খারাপ করবে, আর সকালবেলাতেও তোমাকে টেস্ট করতে হবে অনেকগুলো।
নতুন বলে, আজকে কতদিন পর তোমার সঙ্গে মন খুলে কথা বলতে পারছি, তোমার সঙ্গে কতদিন কথা বলিনি বলো তো? তখন কমলিনী বলে, এবার থেকে রোজ পারবে।
তখন
নতুন তো বলে, এটা কি করে সম্ভব বৌঠান?
তখন
তখন কমলিনী বলে, তোমাকে আমি বললাম না তোমায় বাড়ি ফিরিয়ে নিয়ে যাব, তুমি তখন তুমি এবার নিজের বাড়িতে যাবে। তখন নতুন বলে, কি বলছো এসব বৌঠান, আমার এক অপদার্থ সন্তানের জন্য তুমি রেগে বেরিয়ে গেলে, কি বললো না বললো তা শুনে। কিন্তু এবার আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, তোমাকে আমি এবার ওই বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব, তুমি ওই বাড়িতেই থাকবে। তোমার আগে আমি যেমন খেয়াল রাখতাম এখন এবার থেকে সেরকমই খেয়াল রাখবো। তখন নতুন বলে, বৌঠান এতে তো তোমার সমস্যা হতে পারে, বুবলাই তো এখন বড় হয়েছে বলো, ছেলে মেয়েদের কথাও তো এখন ভাবতে হবে তাই না?
পারে
তখন কমলিনী বলে, তোমাকে এত কিছু ভাবতে হবে না, এখন আমি যা বলছি তুমি সেটাই শোনো। কমলিনীর এইসব কথা শুনে নতুন হাসতে থাকে আর বলে, এই তো এই তো আমার বৌঠান আগের ফর্মে ফিরে এসেছে।
তখন
তখন কমলিনী বলে, হ্যাঁ তুমি তো আমাকে রাগাতেই চাও তাই তো, আমাকে না রাগালে তোমার তো একটুও ভালো লাগে না তাই তো, তুমি কেন আমাকে রাগাও বলো তো?
তো
এই বলে কমলিনী নতুনের ওষুধগুলো দেখতে থাকে।
তখন
তখন নতুন বলে, আচ্ছা বৌঠান তুমি আমাকে ঘুমাতে বলছো কেন, কতদিন পর তোমার সঙ্গে কথা বলতে পারছি, আজকে আমি ঘুমাবো না, তোমার সঙ্গে গল্প।
করব
তখন কমলিনী বলে, আমি আছি তো এখানে, আমরা গল্প করব তো। এই বলে নতুন হাসতে থাকে। তখনই হঠাৎ করে নতুনের আবারও বুকের ব্যথাটা বেড়ে যায়। নতুন বলে, বৌঠান আমার বুকে প্রচণ্ড ব্যথা করছে।
তখন
তখন কমলিনী তো ঘাবড়ে যায় আর বলে, কি হলো নতুন ঠাকুরপো, কি হলো তোমার? তখন নতুন বলে, আমি হাসতে গেলে না বুকে ব্যথা করে।
তখন
তখন কমলিনী একটু রেগে যায় আর বলে, তোমাকে হাসতে হবে না, কে বলেছে তোমাকে হাসতে, আমি এখনই নার্সকে ডাকছি।
তখন।
তখন নতুন বলে, না না বৌঠান কাউকে ডাকতে হবে না, তুমি আমার পাশে থাকলে আমি একদম ঠিক হয়ে যাব, তুমি আমার পাশে এসো, তুমি আমার দিকে তাকাও, দেখো আমি অনেকটা সুস্থ হয়ে যাব। তখন কমলিনী নতুনের পাশে এসে দাঁড়ালেই নতুন বলে, এই তো তোমাকে দেখে আমার বুকের ব্যথাটা অনেকটা কমে গেছে। তো বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। সিরিয়ালের এরকম আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।